হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমরা কোথাও এক জায়গায় যাচ্ছি, তো দেখতে থাকো কোথায় যাচ্ছি, কী করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। এই পাশে কাকিমা আর টিঙ্কু বসে আছে। তো আমরা ফ্যামিলি সবাই মিলে যাচ্ছি কোথায়, চলো তোমাদের সাথে সবই শেয়ার করব। দেখতেই পাচ্ছ আমরা রাস্তায় চলে এসেছি। আর আমরা এই যাচ্ছি বিকেল বিকেল, তখন এখনও সন্ধ্যা হয়নি, বিকেল বিকেল বেরিয়ে গেছি সবাই মিলে। আমরা টোটাল যাচ্ছি 17 জনা। দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে কত বড় ফ্যামিলি। তো 17 জনা মিলে যাচ্ছি এক জায়গায়। আর এই যে কালনায় আমরা ঢুকে গেছি। বাড়িতে দাদারা এসছে সবাই মিলে 108 শিব মন্দির। সবাই জানো কালনাতে যে 108 শিব মন্দির আছে। তো এই যে আমাদের প্রথম টোটো এসে দাঁড়িয়ে গেছে। তো এই যে টোটালি 3টে টোটোতেই আমরা সবাই মিলে গেছি। এই যে ঢুকে গেছি। আর ঝুমঝুমি দেখো দেখাচ্ছে হাত। আর এই যে তোমাদের হাই বলে দিল ঝুমঝুমি। আর এই যে সবাই একে একে আমরা 108 শিব মন্দিরে পৌঁছে গেছি। তো সবাই জানো 108 শিব মন্দির কালনাতে খুবই সবাই জনপ্রিয়, সবাই জানো। তো আরও একবার দেখে নাও। আর এই দেখো আবহাওয়াটা কত সুন্দর। তো বিকেলের ভিউটা দেখো কত সুন্দর লাগছে। একবার কেউ কালনাতে আসলে অবশ্যই 108 শিব মন্দির তোমরা দর্শন করে যেও। 108খানা শিব বাবা ভোলেনাথের সাথে যে দেখা হবে একসাথে, এটাই সবচেয়ে বড় কথা। তো প্রথম গ্রাউন্ডটা আমাদের দেখা হয়ে গেছে, এবার দ্বিতীয় গ্রাউন্ডে আমরা যাচ্ছি। দেখো ফুল গাছটা এত সুন্দর, কামিনী ফুলটা, এটাকে আমি কামিনী ফুল বলে চিনি। আর এই যে দেখো পুচকু হাঁটছে, আর আমার কাকিমা তাকে একটু কী বলবো অ্যাঙ্কারিং করছে। আর এই যে সবাই বাড়ির সবাই মিলে দ্বিতীয় রাউন্ডে ঢুকে গেছি 108 শিব মন্দির প্রথম রাউন্ডে ঢুকে। আর এই যে গেট পুরো দেওয়া আছে, এটা হলো একটা কুয়ো, পুরোটা ঢাকনা দিয়ে রেখেছে কেননা বিপদ আপদ যাতে না হয়। আর ভেতরে আছে দুটো বেল গাছ, খুব সুন্দরভাবে কচি কচি পাতা হয়েছে। আর এই যে দেখো সবাই মিলে আমরা বসে আছি। বদ্দি গেছে, বদ্দা গেছে, ভাই গেছে, বৌদিরা সবাই গেছে, বাড়ির সবাই টোটালি পুরো টোটাল সবাই যাওয়া হয়নি, 17 জনা গেছি, আরও বাড়িতে লোক আছে।
বাবু চলো দিকে চলো।
আর এই যে আমাদের সৌভিক বাবু, মেজবাবু। সন্ধে সন্ধে হয়ে এসছে, লাইট একটু একটু করে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এই যে আমার ছদ্দি, আর এই যে ছদ্দির মেয়ে আছে, দুই মেয়ে আছে, বদ্দি আছে, বদ্দির মেয়ে আছে। ওই যে কাকিমারা ওইদিকে দাঁড়িয়ে আছে, এরা ফটোশ্যুট করছে। এ দেখো কুয়োটা কত বড়, ঢাকনা দিয়ে রেখেছে। সবচেয়ে বড় কথা কি ঢাকনা দিয়ে রেখেছে এই কারণে যাতে বিপদ আপদ না হয়। বাচ্চারা যেহেতু আসে, ছোট বড় সবাই আসে, বলা যায় না কে কখন যাবে।
আমরা বেরিয়ে চলে গেলাম বুড়ো শিবতলা। এই যে বুড়ো শিবতলা আমরা চলে এসেছি। তো এখানে পুরো সন্ধ্যে হয়ে গেছে আর সব লাইটগুলো মানে জ্বালিয়ে দিয়েছে, খুবই ভালো লাগছে। দেখো গাছগুলো এত সুন্দর কাটিং করছে, খুবই সুন্দর লাগছে। আর এখানে প্রচুর লোক ফটোশ্যুট করছে, প্রচুর লোক, কি বলবো, অনেক লোক এখানে। প্রতিদিনই ভিড়ের মেলার মতন ভিড় হয়। তো আস্তে আস্তে ভিড় বাড়ছে। আমরা বাড়িতেও যাব, তার জন্য রেডি হচ্ছি, যেহেতু সন্ধে হয়ে গেছে। আমরা একটু বেলা করে এসেছিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আর এই যে আমার ভাই দেখো তার মেয়েকে নিয়ে কি সুন্দর হাঁটছে। আর এই যে আমার চর্দি আসছে, পেছনে মাম আছে, টিঙ্কু আছে, সবাই মিলে হেঁটে হেঁটে আসছে ঝুমঝুম। দেখো এখানে কীর্তন হচ্ছে, সব বয়স্করা কীর্তন করছে, এত সুন্দর লাগছে কীর্তন, কি বলবো। আর এই দেখো এখানে সবাই মিলে ফটো তুলবে বলে, সেলফি তুলবে বলে মামকে দাঁড়া করিয়ে রেখেছে, বলছে সেলফি তুলে দিতে, যেহেতু ও একটু লম্বা। আর এই দেখো পুচকু দেখো কী করছে, আমার রাজকুমারী বেলুন নিয়ে সবাইকে ডিস্টার্ব করছে। বদ্দা উঠে গেল এখান থেকে, উঠে দেখি কী করে বৌদি বসে আছে। আর এই দেখো বুড়ো শিবের মন্দিরটা তো কত সুন্দর লাগছে। পুচকু দেখো একাই বেলুন নিয়ে হাঁটছে, ওর কোনো ভয় নেই, এত কি বলো দুষ্টু। দেখো তিন যা মিলে ফটো তুলছে। সুন্দর আকাশটা দেখো কত সুন্দর লাগছে। ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।